Hello and welcome. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব লেনদেন কাকে বলে, লেনদেন কত প্রকার ও কি কি। তাহলে শুরু করা যাক। লেনদেন। লেনদেন শব্দটির আবিধানিক অর্থ হল গ্রহণ ও প্রদান করা, অর্থাৎ দেওয়া অথবা নেওয়া, এই দুটোকেই হচ্ছে বোঝায় লেনদেন। এর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ট্রানজ্যাকশন। সাধারণ অর্থে কোনো কিছু দেওয়া বা নেওয়াই হলো লেনদেন। অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য কোনো ঘটনার মাধ্যমে কারবার বা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে ওই ঘটনাকে লেনদেন বলে। যেমন অফিসের বেতন প্রদান 90,000 টাকা। সো এখানে একজন হচ্ছে প্রদান করলো, আর যিনি কর্মচারী তিনি এই বেতনটি গ্রহণ করলেন। সো দেওয়াও ঘটলো এবং নেওয়াও ঘটলো, অর্থাৎ এখানে একটি লেনদেন ঘটেছে। লেনদেন দুই ধরনের, বাহ্যিক লেনদেন, অভ্যন্তরীণ লেনদেন।